এই যে ফের একটা ইঁদুর আছে।
ওরে বাবা রে,
এটা এখনো মধু হয়নি না দাদা?
এই কালোগুলো কালোগুলো মোট কালোগুলো সব পুরুষ।
হুম, আচ্ছা। হুম। সুন্দরবনে এসে কত কিছু তুমি দেখতে পেলে দেখো, অরিজিনালি মৌমাছির চাক বন্ধুরা। রানী কোনটা? রানী,
রানী দেখা যাচ্ছে না, অনেক মৌমাছি আছে না?
হ্যাঁ,
আরে অনেক মৌমাছি আছে না, দেখতে পাচ্ছ না? সেই জন্য রানী দেখা যাচ্ছে না।
এগুলো স্মোকার হলে ওইখানে একটু ধোঁয়া দিলে।
এই এই এইখানটাই আছে না?
ও এটা ধোঁয়া দিলে স্মোকার হলে ভালো হতো না?
আচ্ছা, ইয়ের ধোঁয়া দিলে রানীটা থেকে যায় না, যায় না? বাবু,
এই যে ফের একটা ইঁদুর আছে।
ওরে বাবা রে।
এটা এখনো মধু হয়নি না দাদা?
এই কালোগুলো কালোগুলো মোট কালোগুলো সব পুরুষ।
হুম, আচ্ছা।
আর ওই শ্রমিক নাকি ওই সেইগুলো কই?
এই তো সব
এইগুলোই তো শ্রমিক, শ্রমিক মৌমাছি, বুঝেছো?
হ্যাঁ,
কি বুঝলে, ভালো লাগছে? ভয় লাগছে না?
ভালো তো লাগ না,
বাবা কাঁপছে কেন?
মাছের ওই কেরা।
ও তার মানে একটা রানী মৌমাছি দেখার জন্য আমরা এতক্ষণ ধরে অপেক্ষা করছি বন্ধুরা, আর জয়াও অপেক্ষা করছে রানী মৌমাছি।
কিন্তু দেখতে পেলাম না।
ও সুন্দরবনে এসে মেনলি ওইটা দেখে, তার মানে সব থেকে কাছ থেকে দেখতে পাচ্ছে, বাট রানী তো মনে হয় দেখা যাচ্ছে না। ওই প্রথম সেলটাই মনে হয় ছিল না? রানী যেখানে বসে থাকে সেখানে ওর উপরে সমস্ত সব সবাই থাকে, তাই তো?
হুম,
কর্মীরাও ওকে ঘিরেই থাকে।
ঘিরেই রাখ, বাইরে বেরিয়ে যান।
ও আচ্ছা, ও আচ্ছা।
নেই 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 নেই।
নেই দাদা আমাদের জন্য অনেক কষ্ট করলো রানী মৌমাছি দেখানোর জন্য, বাট মনে হয় ওই প্রথম সেলটাই ছিল, বুঝেছেন দাদা?
ওই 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 প্রথম ছেলে ছিল।
আমাদের জন্য দাদা অনেক কষ্ট করে দেখাচ্ছে।
মাছে ছুটে গেছে।
ও কামড়েছে নাকি?
ওর দাদা জুতো বললাম না, আসার সময় ওর জুতো কোথায় ফেলে দিয়েছে পাইনি, তাড়াতাড়ি করে দেরি হয়ে গেছে, সে বসবে ওরা সব ঢুকে গেছে।
কামড়েছে না? কামড়েছে মনে হয়। কীভাবে বসাচ্ছি, কত সাবধানে বসাতে হচ্ছে। আপনি সাবধানে বসিয়ে দিন, আর দেখানোর দরকার নেই, আপনার মনে হয় কামড়াচ্ছে। কত সাবধানে এগুলো করতে হয়।
হাত কাঁপছে, কামড়ে গেছে।
হ্যাঁ কামড়েছে, দাদাকে কামড়েছে। অনেক কষ্ট দেখালেন, thank you দাদা।